হবিগঞ্জ কোন জায়গায় আসতেছেন?
মাধবপুরে।
ও, এটা তো হবিগঞ্জ তো আলাদা আর মাধবপুর আলাদা।
না, ওখানে কি থাকা যায় এত ভিতরে? আমরা দুই বাচ্চা নিয়ে আমার ঢাকা আসতে যেতে আত্মরা হয়ে যাই আমরা।
মনে হওয়ার তো কথা না,
না, আজমিরি গঞ্জ অনেক দূরে না।
আরে কি গো ভাই, জার্নিটা তো করা জানি।
বাচ্চা নিয়ে জার্নি করা যায় না, একা একা সব জায়গায় যাওয়া যায়।
আল্লাহ, তুমি জার্নিটা দেখছো এদিকে নাকি?
হুম।
বাসে হলে সেটা ভিন্ন হিসাব, আর যদি প্রাইভেট কার বা গাড়ি টাড়ি থাকে তখন আপনি।
সবগুলাতেই পোলাপান বমি করে।
প্রাইভেটে তো অনেকেই কমফোর্টেবল না ভাই।
প্রাইভেট প্রাইভেটেও বমি করে, সবগুলাতে বমি করে।
না এরকম হয়, বাচ্চা বড় মানুষই বমি করে, বাচ্চা তো করে।
মাধবপুর অনেক সুবিধা হবে আসা যাওয়া।
হুম।
মাধবপুর থেকে মনতলা স্টেশন আছে, মনতলা থেকে ট্রেনে আবার ঢাকা শেষ। মনতলা
আমি একবার ট্রেনে আইছি, অবশ্য ট্রেনে ভালো লাগছে।
এটা এবার রাখো, হ্যাঁ
ঢাকা থেকে ওই হবিগঞ্জ থেকে ট্রেনে আসছি, সিলেটের ট্রেনে আসছি, ভালো লাগছে।
ট্রেনে আরাম, হ্যাঁ।
ভাড়া দিক দিয়েও একটু ই পাওয়া যায়, আর হলো যাতায়াতের দিক দিয়েও আরাম আছে। শায়েস্তাগঞ্জ থেকে
আমরা শায়েস্তাগঞ্জে নামি ট্রেনে, তারপর ওখান থেকে যাই ওই যে সিএনজি গুলো আছে না, ওগুলাতে।
হুম হুম।
আজমেরিগঞ্জ,
হুম।
আমার শ্বশুরবাড়ি একবার শহরই, হবিগঞ্জ শহরে।
আজমির, দিরাই, সুনামগঞ্জ, ঠিক আছে,
ধরুন আকাশ তো
শাল্লা থানা, এগুলা সব এই পাশেই।
মাথার মধ্যে পোলা পানের কি ভূত উড়াই দিলাম আমি শালারা। ওই সব দিয়ে ওই দোকানে টেলার্সের দোকানে সব ভক্ত। সব হইতেছে পুরা। কইলে কয়ে দিলাম, কয়ে মনে করছে না এই যে ফেসের ভিডিও করে না, হ্যালো লাগে সব ওদের কি স্টার আছে কি জানি
কেমন
ছোটর মধ্যে একটা কাট দিয়ে দেন, চুল ছোট।
আরো ছোট করবেন?
ওর বাপ।
তোমার স্টাইল লোক ধরাই দেবো,
এমন করে না বাবু।
হ্যাঁ,
স্টাইল দেওয়ার মানুষ ধরাই দেবো।
কে ওই স্টার দিব?
হুম, আছে।
কে দিব স্টার?
দিলাম মিশে আছে
দিচ্ছি।
চাচু সোজা, হ্যাঁ চোখ বন্ধ, হ্যাঁ
তুই আমার স্টার দেওয়ার মানুষ ধরাই দিস, তারপরে ফলোয়ার মানুষ ধরাই দিস,
তুমি তো মনে করো সময় পাও না।
কি সময় পাই না।
আর একজন বেচারা মোবাইল গুতা গুতে পারতাছে। হুম, মাথাটা একটু নিচু, সোজা করে নিচু, হ্যাঁ
মাধবপুরটা ঢাকা থেকে কাছে না?
অনেক দূর।
না না, মাধবপুর মোটামুটি দূর, মাধব
না, মাধবপুরে।
আজমিরীগঞ্জ বেশি দূর নাকি মাধবপুর বেশি দূর?
আজমিরি দূর, মাধবপুর সামনে।
তাহলে হুম,
হবিগঞ্জ যাওয়ার জন্য তো আগে মাধবপুর পার হয়ে যেতে হবে।
মাধবপুরতে তো
বাসে গেলে
আরো আগে, ঢাকা থেকে আরো আগে।
কি?
আপনার মাধবপুর, মাধবপুর তারপর আপনার এই ইয়ে
মাধবপুরতে যে ব্রাহ্মণবাড়িয়া পার হইলেই মাধবপুর।
ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী ওগুলো একসাথে।
না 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 না, নরসিংদী হলো ঢাকার ভিতরে, ঢাকার সাইডে বাইরে, তাও দূরে।
নরসিংদী অনেক দূর, নরসিংদী তো ঢাকার ঢাকার ভিতরে।
নারায়ণগঞ্জের পরে হলো নরসিংদী, ঠিক আছে? নরসিংদীর পরে হলো ভৈরব, ভৈরবের পরে হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, সরল বিশ্ব রোড থেকেও ব্রাহ্মণবাড়িয়া যেতে আপনার এক ঘন্টা সময় লাগে। মেন সদর যেটা, ব্রাহ্মণবাড়িয়ার সদর, ওইখানে যেতে মিনিমাম মিনিমাম এক ঘন্টা সময় লাগে।
হুম।
আর আপনার হলো ওই মাধবপুর, তারপরে আরো কতগুলো জায়গা আছে স্টপিস, ওগুলা পার হইয়া আপনার পরে হলো ওই শায়েস্তাগঞ্জ, দেড় ঘন্টা সময়।
মাধবপুর থেকে হবিগঞ্জ যেতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে।
শায়েস্তাগঞ্জ থেকে এক ঘন্টা সময় লাগে, তাও বাসে।
চাচু এবার কিন্তু একদম নড়াচড়া করা যাবে না, হ্যাঁ, মাথা কিন্তু
আমি তো আপনার বাসে এনা দিয়ে যাতায়াত করি, ঠিক আছে?
হুম।
যখন নাকি একশো বিশ একশো টান বাসে টানতো তখন ওই ছয় থেকে সাত ঘন্টা লাগে।
হুম চাচু
আর এখন মনে করেন নক করে দিছে স্পিড, তাও ছয় থেকে সাত ঘন্টা লাগে।
পাঁচ ঘন্টা লাগে।
নড়বা না, হ্যাঁ চাচু, সুন্দর হবে না।